আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখুন, আমাকে আপনারা যে প্রশ্নটা করেছেন তার উত্তরের শুরুতেই আমি বলবো যে আমরা অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম যারা আছি, আমরা সিলসিলায় ফুরফুরা শরীফের মতাদর্শে ছিলাম, আছি, আগামীতেও থাকবো ইনশাআল্লাহ। তাতে আমাদের নামে যত সমালোচনা, যত পর্যালোচনা, যত বদনাম, দুর্নাম, অপবাদ, ভর্ৎসনার ঝড় প্রবাহিত হয়, মানে অতীতেও হয়েছে, আজও হচ্ছে, আগামীতেও হয়তো হবে। এর মানে এই নয় যে আমরা দাদা পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের মতাদর্শ বর্জন করব, আল্লামা হিন্দ রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহের লিখিত কেতাবের মসলা মাসাইল বর্জন করব, এর অর্থ এরকমটা নয়। আর খাদিজা মাদ্রাসার ব্যাপারে যে প্রশ্নটা আপনারা করেছেন যে আগামী দিনে যদি কোনো পীরজাদা বা কোনো পীর সাহেব ফুরফুরা শরীফ থেকে আসেন, সেক্ষেত্রে আমার মন্তব্য কি, খাদিজা পরিবারের পক্ষ থেকে আমি পরিচালক হিসাবে, ডিরেক্টর হিসাবে এই প্রশ্নের উত্তরে জানাবো যে খাদিজা মাদ্রাসার দ্বার সবার জন্য উন্মুক্ত। হ্যাঁ, এনি টাইম, এনি আওয়ার, হ্যাঁ, এনি ডে, যে কেউ খাদিজা মাদ্রাসাতে আসতে পারেন এবং খাদিজা মাদ্রাসাতে এলে আমরা যথাযোগ্য, যথাসম্ভব সম্মান ইনশাআল্লাহ তাকে প্রদর্শন করব।